হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bongo Bangalir job. আমি আপনাদের সাথে আবারও চলে এসেছি কিছু ইনফরমেশন নিয়ে। তো আমি প্রতিবারই বলে থাকি যে আমার ভিডিওর চ্যানেলটার মাধ্যম দিয়ে, এই চ্যানেলের ভিডিওর মাধ্যম দিয়ে আমি সেই সমস্ত ইনফরমেশন তাদের পর্যন্ত পৌঁছে দিই। অনেকের কাছে সবকিছুই আছে, পড়াশুনো আছে, অনেকের কাছে তারা চাকরির জন্য তারা ইন্টারভিউ অ্যাটেন্ড করলে আর চাকরি পেতে পারে, তেমন কথা বলার ভালো স্কিল আছে, তারা ম্যানেজ করার স্কিল আছে, কিন্তু ইন্টারভিউটা দিতে পারেন না শুধুমাত্র এই প্রপার ইনফরমেশনের অভাবে। তো আমার চ্যানেলের মূল উদ্দেশ্য সেটাই যে তাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়া। আমার চ্যানেলটা যারা নতুন ভিজিট করছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অ্যাক্টিভ করে রাখুন। আমি এই ধরনের জবের ভিডিও আপলোড করি, বিভিন্ন প্রাইভেট সেক্টরের জব, গভর্নমেন্ট সেক্টরের জব সেইভাবে এখনো করিনি, তো চেষ্টা করছি গভর্নমেন্ট সেক্টরের জবগুলোও নিয়ে আসার জন্য। তো প্রাইভেট সেক্টরের জবগুলোর ক্ষেত্রে এরকম ধরনের কিছু জব আমি ইনফরমেশন আপলোড করি। তো আপনাদের যদি মনে হয় যে ভিডিওগুলো আপনাদের জন্য খুব হেল্পফুল, তো আমাকে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন, যে তাহলে নিজেরও ভালো লাগবে। যাই ভিডিও লম্বা করছি না, আমি একটা ইনফরমেশন দিচ্ছি আপনাদেরকে। এখানে বলছে এফএমসিজি, যারা এটা শব্দের সাথে অনেকে পরিচিতি আছেন, এফএমসিজি সেলস এক্সিকিউটিভ, এটা হচ্ছে পোস্ট। কোম্পানি হচ্ছে নাইকা। এইটা অনেকেই জানেন এই নাইকাটা কি, আমার আর বলতে লাগবে না নতুন করে। যদি কারোর ইনফরমেশন না থাকে সে একটু ডিটেলস এ করে নেবেন, সে একটু ইনফরমেশন নিয়ে নেবেন। তো ওনারা এই নাইকা কোম্পানিতে পার্সোনাল কেয়ার, আমার হ্যান্ডরাইটিং নিয়ে কেউ প্রশ্ন করবেন না, এই জন্য আমি বলে দিই, কারণ এখান থেকে হাত লম্বা করে লিখতে গিয়ে ছোট বোর্ডের মধ্যে হতে পারে যে পেন এদিক ওদিক হয়ে যায়, লেটার এদিক ওদিক হয়ে যায়, যে কারণে বলে দিই পার্সোনাল কেয়ার। তো এই এনারা, এটা কোম্পানি হচ্ছে personal care B2B e commerce, e commerce, e commerce company. এটা হচ্ছে এনারা এই এফএমসিজি সেলস এক্সিকিউটিভ পোস্টের জন্য ছেলে ক্যান্ডিডেট নিচ্ছেন। তো বলছে এনার লোকেশন হচ্ছে Baharampur.
আর হচ্ছে অ্যান্ড ডালখোলা, এটা নর্থ বেঙ্গলে আপনার পড়ছে, নর্থ বেঙ্গলের দিকটাতে ডালখোলা, ডালখোলা সবাই জানেন, আর বহরমপুরে, এই দুই জায়গাতে। লোকাল ক্যান্ডিডেট রিকোয়ারমেন্ট, তো যারা এই এলাকা থেকে আছেন তারা এখানে যোগাযোগ করতে পারেন, লোকাল ক্যান্ডিডেট অনলি। আমার মতে বলে যেখানে ওনারা মেনশন করে দিয়েছেন লোকাল ক্যান্ডিডেট, ভিডিও স্কিপ করে পুরো না দেখে ভিডিও স্কিপ করে করে দেখবেন না। হয়তো আপনি বলেন লোকাল ক্যান্ডিডেট, আমি এখানে হয়তো আপনার জন্য কোনো কিছু অপশান হয়তো আমরা যদি পেয়ে থাকি সেগুলো প্রোভাইড করে দিই। তো যেমন আমি বলে দিচ্ছি যে লোকাল ক্যান্ডিডেট অনলি, ওনারা বলেছেন লোকাল ক্যান্ডিডেট অনলি, কিন্তু আপনি যে শুধু যারা লোকাল না তারা কি করতে পারবে না? আমার মনে হয় তারাও করতে পারবে। আপনি একবার কোম্পানির সাথে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করতে আপনার তো আর কোনো পয়সা লাগছে না। আর আমার এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিওতে আমি বলেই দিই যে আপনি যেন কোথাও কোনো কাউকে কোনো টাকা পয়সা দেবেন না, ফ্রি জব। আমার চ্যানেলের আজ পর্যন্ত কোনো ভিডিও আপনি পাবেন না যেখান থেকে আপনার জন্য আমার এই ইনফরমেশন দেখে আপনি চাকরি পাননি কিন্তু টাকা গেছে, চাকরি পেয়েছেন টাকা গেছে, এরকম কিছু নেই। যারা চাকরি পেয়েছেন তাদেরও টাকা যাবে না, যারা চাকরি পাননি তাদের জন্য তাদেরও কোনো টাকা পয়সা দিতে হবে না। আমি বারবার করে প্রত্যেকটা ভিডিওতে বলে দিই, তারপরেও যদি কেউ দিয়ে দেন সেটা আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, এখানে আমি আপনাকে বলতে পারি না। তো হাত জোড় করে সবাইকে রিকোয়েস্ট যে কোথাও কোনো টাকা পয়সা কাউকে দেবেন না, এই জবগুলো সম্পূর্ণ ফ্রি জব। এটা হচ্ছে আপনার জব রোলটা হবে শপ টু শপ ভিজিট। এই শপ টু শপ ভিজিট করে আপনাকে কি করতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে। যারা এই ফিল্ডে আছেন তারা ভালো করে জানেন যে শপ টু। আচ্ছা, পেরোল বলে দিই, পরিষ্কার কথা বলে দিচ্ছি, ওনারা যেহেতু বলে দিয়েছেন, এটা কিন্তু থার্ড পার্টি পেরোল। আমি পরবর্তীতে যে কন্ট্যাক্ট নাম্বার দেবো সেটাও কোনো থার্ড পার্টি নাম্বার, তবুও বলে দিচ্ছি কোনো রকম কোনো টাকা পয়সা এখানে দেবেন না, যদি দেন সেটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত বিষয়, কোনো টাকা পয়সা লাগে না। এই থার্ড পার্টি পেরোলের কোম্পানিটার নাম হচ্ছে AWIGN enterprises inter PVT LTD। এটা হচ্ছে থার্ড পার্টি।
কোয়ালিফিকেশন বলছে 12th pass. যারা নতুন ভিজিট করছেন তারা ভাবছেন শুধু 12 পাস লিখে দিয়েছি তাহলে গ্রাজুয়েশন হবে না। যদি কারোর গ্রাজুয়েশন থাকে মিনিমাম 12 পাস ওনারা চাইছেন। বাইক অ্যান্ড লাইসেন্স মাস্ট। যেহেতু বুঝতেই পারছেন লোকাল ক্যান্ডিডেট চাইছে, তারা বলছে যে এটা কিন্তু অবশ্যই দিতে হবে। কারণ দেখুন, জব করতে যাবেন সেখানে গিয়ে তো তাদের মিনিমাম ক্রাইটেরিয়া তো এগুলো ফিল আপ করতেই হবে। এই জন্যই তারা ভ্যাকান্সিগুলো বের করে যে যেন 10টা 5টা 20টা যায়, সেখান থেকে কয়েকটা সিলেক্ট করে তারা নেবে। Salary 20,000 salary plus PF plus insurance plus 200 TA per day. Travelling allowance দেবেন পাবেন প্রতিদিন 200 টাকা করে। প্লাস এই সমস্ত কোম্পানিগুলোতে না, আমি পার্সোনালি বলবো যে এই যে এফএমসিজি প্রোডাক্ট সেলসের উপরে বা এই সমস্ত যেটা যে পোস্টের জন্য এখন দেখাচ্ছি, এখানে তো আপনি ঠিকঠাক ভাবে কাজ করতে পারেন না, হিউজ ইনসেন্টিভ আছে। স্যালারি যেটা পাচ্ছেন, পিএফ, ইন্স্যুরেন্স, এই টিএডিএ বাদেও হিউজ ইনসেন্টিভ আছে। এখানে ভালো টাকা আপনি নিজে কামিয়ে নিতে পারবেন যদি কেউ সিলেক্ট হয়ে যান। Age limit 35, age limit কিন্তু 35। ওনারা একটা জিনিস চেয়েছেন, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট। এইখানে আমার একটা কথা আছে, ওই জন্য বলেছি ভিডিও স্কিপ না করে পুরোটা দেখবেন। 1 year experience in B2B sales in FMCG or personal care. যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার এই শব্দগুলোর সাথে সাথে পরিচিত হতে পারেন, তারা বুঝতে পারছেন যে আমি হা করেছি, আপনি অর্ধেক ইনফরমেশন পেয়ে গেছেন, লিখে দিয়েছি অর্ধেক ইনফরমেশনকে কমপ্লিট ইনফরমেশন পেয়ে গেছেন। এই এক্সপিরিয়েন্সটা থাকতে হবে।
নতুনদের জন্য আমার এখানে একটা অ্যাডভাইস, ওনারা মেনশন করে দিয়েছেন যে 1 year experience, B2B sales, field sales, এখানে একটা শব্দ আমি মিস্টেক করে গেছি, ফিল্ড হবে B2B field sales in FMCG, personal care, FMCG বা পার্সোনাল কেয়ার, এই সমস্ত ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তাই নতুনদের জন্য আমি একটা কথা বলি, এই ফিল্ডে হয়তো B2B field sales in FMCG বা পার্সোনাল কেয়ার, এখানে আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, হতে পারে আপনি অন্য কোনো ফিল্ড সেলসে আপনি এক্সপার্ট আছেন। একবার কথা বলুন না, সমস্যা কোথায়? একবার কথা বলুন, যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে, 1 ইয়ারের কমও যদি থেকে থাকে। অনেক সময় হয় কি যে আপনার এক্সপিরিয়েন্সটা হয়তো 7 মাস, 8 মাস বা 9 মাসের আছে, আপনি একবার কথা বলে দেখবেন, কিন্তু আপনার কথা বলার আপনার মধ্যে যদি ট্যালেন্ট থাকে, আপনি যদি কথা বলা এক্সপার্ট হন, সেলসে যদি ভালো এক্সপার্ট হয়ে থাকেন, 7 মাস, 8 মাস, 9 মাসের হলো তাদের সাথে একবার কথা বলুন। হতেও তো পারে মিট করার পরে তাদের থিঙ্কিং চেঞ্জ হলো না, আমরা এই ক্যান্ডিডেটকেও ছাড়বো না, আমরা এই ক্যান্ডিডেটটা সিলেক্ট করে নেবো। এটা আমার ছিল একটা পার্সোনাল সাজেশন। তো এই জায়গার আচ্ছা, বাইকটা লাইসেন্সটা বলেই দিয়েছি, মাস্ট আছে। এবার আমি আপনাকে দিচ্ছি কন্ট্যাক্ট নাম্বার। কন্ট্যাক্টটা হচ্ছে তমাল মান্না। আমি কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার সবই দিলাম। তো ইনফরমেশন করে একবার আপনারা নিজেরাও কনফার্ম করবেন, কারণ আমরা জবের ইনফরমেশনগুলো নিজেদের কাছে আসে সেইভাবে এগুলো ভিডিও করে আপলোড করি। তো একবার চেষ্টা করবেন এগুলো একটু নিজেদের মতো করে কথা বলার। আর ফোন নাম্বার পেলাম বলে আপনি স্ট্যান্ডার্ড টাইমে একটা ফোন করবেন, যখন তখন যেন ফোন করে দেবেন না। তাতে কি হয়, আপনি অ্যাজ এ ক্যান্ডিডেট যে আপনি কাউকে কল করছেন, ওখানেই আপনার একটা কি বলবো নেগেটিভ পয়েন্ট চলে আসে, যে যখন তখন কল করে দেয়, কোনো প্রফেশনালিজম বলে কিছু নেই এর মধ্যে, এরকম ব্যাপারটা চলে আসে। তো কন্ট্যাক্ট নাম্বার পেলেন, যখন তখন ফোন করবেন না। 9064 একটা স্ট্যান্ডার্ড টাইমে ফোন করবেন। 10টার পরের থেকে হয়তো বেছে নিলেন, 10টার পরের থেকে 5টার মধ্যে বা 4টের মধ্যে হয়তো এরকম ফোন করলেন। 6টা 6:30 বেজে গেছে, 7টা 8টা বেজে গেছে, আপনি ফোন লাগিয়ে দিলেন, এটা করবেন না। এটাতে আপনাকে বলা হয় যে এরকম ধরনের ফোন না করাটাই সব থেকে বুদ্ধিমানের কাজ। এখন অর্গানাইজেশন সেক্টরগুলোতে এগুলো খুব ভীষণভাবে দেখা হয়। তো এটা ছিল আমার ইনফরমেশন। যদি কারোর ইনফরমেশনটা আমার এই ভিডিও ভিজিট করার সময় দেখছেন যে তার কোনো কাজে আসছে না, তো তাকেও রিকোয়েস্ট করে বলবো যে আপনি ভিডিওটা কোথাও শেয়ার করে দিন। হতে পারে ভিডিওটা অন্য কারোর কাজে আসলেও আসতে পারে। এই ছোট ছোট চাকরির অভাবেই অনেকে কিন্তু তাদের এজটা পেরিয়ে যায়, চাকরি করতে পারে না, ফ্যামিলি প্রবলেমের মধ্যে পড়ে। তো ধন্যবাদ সকলকে। কোথায় কোথায় রিকোয়ারমেন্ট আছে এরকম কিছু লাইক কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, নোটিফিকেশন আইকন অ্যাক্টিভ করে রাখুন, আমি যেন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশনগুলো পেয়ে যান। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে ইনফরমেশন নিয়েই আসবো কথা বলতে।